আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে হচ্ছে আমার আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। ইদানিং হচ্ছে খুব বেশি ভাজি খাওয়া হচ্ছে, তো আজকেও আপনাদের সাথে কয়েকটা ভাজির রেসিপি হচ্ছে শেয়ার করব, আর হচ্ছে কিভাবে আমি ভাজিটা করি সেটাও বলবো। আর গরমের মধ্যে হচ্ছে ভাজিটাই কেন জানি ইদানিং খাওয়া হচ্ছে বেশি। যেই সবজিটা আনা হচ্ছে ওটাই হচ্ছে ভাজির জন্য। আসলে ঢেঁড়স রান্না করলে বেশি একটা ভালো লাগে না, সেটা ভাজি করব। আর এখানে হচ্ছে কিছু করলা নিছিলাম, চার পাঁচটা করলা ছিল একদম অল্প। কয়েকদিন ধরে হচ্ছে করলা ভাজিটাই খাওয়া হচ্ছে বেশি বেশি। আসলে গরমের মধ্যে কিন্তু করলা ভাজি খেতে খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে করলাগুলোকে আমি গোল গোল করে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম। আর ওই পাশে হচ্ছে ঢেঁড়স ভালো করে আনাম ধুয়ে নিব, কারণ ঢেঁড়স কিন্তু ধোয়ার পর কাটে না, মানে কাটার পরে ধোয় না, আগে ধুয়ে নিতে হয় তারপর কেটে নিতে হয়। আর এখানে হচ্ছে কিছু পেঁয়াজ ম্যাজিক করে হচ্ছে কেটে ফেলবো, মানে কীভাবে যে করলাম আমি নিজেও জানি না। ছোট্ট একটা রিলসের জন্য এই ভিডিওটা করা, যাই হোক আগে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এখানে হচ্ছে এখন করলা ভাজিটা হচ্ছে করব। তো হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যেভাবে আসলে ভাজিটা করি একদম হলুদ মরিচ লবণ দিয়ে। আজকে হচ্ছে চুলাটা আমি সুন্দর করে মাটি দিয়ে একটু লেপছি। আসলে আমি খুব ভালোভাবে লেপতে পারি না, তারপরে যতটুকু পারি হচ্ছে আপনাদের জন্য আর কি আসলে করি। কারণ হচ্ছে লার্কির চুলা যেহেতু কালি উঠে প্রচুর, আর চুলার মধ্যে অনেক কালি উঠে একদম কালো হয়ে যায়। আর ভাজিটা বসাই দিয়ে এই সাইড দিয়ে হচ্ছে আমি ঢেঁড়স ভাজিগুলো কেটে নিচ্ছিলাম সুন্দর করে। আর ঢেঁড়স ভাজি কিন্তু খেতে মজাই লাগে। তো এই তো আমার করলা ভাজি হয়ে গেছে, নামাই নিচ্ছি, ওইটা আর বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এখন হচ্ছে আমি ঢেঁড়স ভাজিটা বসাই দিব। ঢেঁড়স ভাজি সেমভাবে হচ্ছে তেল, পেঁয়াজ, লবণ, আর আমি হলুদ ইউজ করি নাই, মানে হলুদ দেই নেই ভাজিতে। চাইলে আপনারা হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। হলুদ না দিলে ভালো, সবুজ সবুজ থাকে ভাজিটা, খেতে খুব ভালো লাগে। এটা কি আপনারা কেউ চিনতে পারতেছেন এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে একটা মাছের ডিম। বড় একটা মাছ আনা হয়েছিল, ওইটার ডিম। তো এই ডিমটা হচ্ছে মাঝখান থেকে হচ্ছে সব যা ছিল সব ফালাই দিয়ে, মাছের যে রক থাকে, আঁশ থাকে, আরও কী কী থাকে, তো ওগুলো ফালাই দিয়ে ভালো করে মাছের ডিমটা হাত দিয়ে হচ্ছে ভালো করে মথে নিছি। এটা আজকে কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এক বাটির মধ্যে করলা ভাজি আর ঢেঁড়স ভাজি আমি একসাথে রেখে দিয়েছি। আর এইখানে এখন হচ্ছে আমি হচ্ছে আপনাদের সাথে সেই মাছের যে ডিমটা ছিল ওইটা কিভাবে রান্না করব সেটা শেয়ার করতেছি। প্রথমেই কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি, তেলের মধ্যে আলু দিয়ে দিছি, হলুদ, লবণ, মরিচ সব একসাথে দিয়ে এর উপরে হচ্ছে আমি মাছের ডিমগুলো দিয়ে দিব। মানে আমি আলাদা করে মাখায় বসাইতে পারতাম, কিন্তু আমি একভাবে হচ্ছে মাখায় এখানেই বসাই দিলাম। এর মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে দিছি। এখন হচ্ছে এটা হচ্ছে শুকায় নিব, একদম ভাজা ভাজা করে নিব। আমার আম্মু কিন্তু এভাবে করে, আমার খেতে খুবই ভালো লাগে। যেহেতু হচ্ছে আমার বাবার বাড়িতে অনেক মানুষ, তো দেখা গেছে অল্প ডিম করলে সবার জন্য হয় না, তো এরকম আলু দিলে আসলে খেতে কিন্তু আরও ভালো লাগে, আরও মজা লাগে। আর হচ্ছে এখানে অল্পই ডিম ছিল, তারপর আমি করছি, খেতে আমার এইভাবে খুবই ভালো লাগে। আলুটা দিলে হচ্ছে একটু মানে মাখো মাখো লাগে, খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমার ডিম রান্না হয়ে গেছে। এইভাবে কারা কারা আপনারা ডিম খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমার তো এইভাবে খুবই ভালো লাগে খেতে। আর লাস্টে হচ্ছে আজকে বললাম যে ভাজা ভাজি আর ভুনাই কয়দিন হচ্ছে খাওয়া হচ্ছে, ভাজি তো করলাম, ভাজি দিয়ে ভাত খাবে, রাতে কি দিয়ে খাবে? তো একবারে আমি যেহেতু রান্নাটা করে ফেলি, রাতে আর কোনো রান্না করি না, যা রান্না করি জাস্ট গুছিয়ে রাখি, আর রুটি বানানো লাগলে বানাই। তো এখানে হচ্ছে মাছ ভুনা বসাই দিছি আজকে এইটুকুই।